বৈষ্ণবী দেবী অনন্ত বীর্যা বিশ্বস্য বিষং পরমানসী মায়া। ও গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভক্ত এবং শ্রোতাবৃন্দকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয় গুরু। আজকের আলোচ্য বিষয় কালীকে, কালী মাতাকে কেন পূজা করব এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কালী মাতা সম্বন্ধে সেই প্রসঙ্গে কি আলোচনা করেছেন। তো আলোচনা যাওয়ার পূর্বে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, বেল বাটনে ক্লিক করবেন, নতুন ভিডিও হলে নোটিফিকেশান দেবে। তো আসেন আলোচনা করি। কথিত আছে দুর্গা দেবীর ললাট থেকে আবির্ভূতা দেবী বিশেষ কালী। চণ্ড নামক অসুরকে বধ করার সময় মায়ের মুখ ক্রোধে কৃষ্ণবর্ণ হয়ে উঠলে তার ললাট দেশ থেকে করাল বদনা অসিপাশযুক্তা এই কালী আবির্ভূতা হন। এর দ্বারা এটুকু জানা যাচ্ছে যে মা কালী মা দুর্গারই অপর এক রূপ। সেরূপ অসৎ বিনাশার্থে জিহ্বা ললন ভীষণা ভয়ঙ্করী শ্যামা। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র 1956 সালে নভেম্বর মাসে কালী পূজার দিনে সন্ধ্যার সময় শ্রী শ্রী ঠাকুর এই যে দেওয়ালি ও মা কালী সম্পর্কে কথাবার্তা এবং আলোচনা তিনি করেছেন ভক্তদের সঙ্গে। কথা প্রসঙ্গে তিনি বলেছেন যে কালীর মধ্যে কল ধাতু আছে। কল মানে অভিধানে দেখা হলো যে কল ধাতুর মধ্যে আছে গতি, গণনা, শব্দ, সংখ্যান। শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় কালী মানে সংখ্যায়নী, গতিসম্পন্না যিনি, অর্থাৎ গুণিত হতে হতে বেড়ে চলেন যিনি। কি গুণিত হয়? মায়ের যা সত্তা সম্পদ, অর্থাৎ মায়ের স্নেহ মমতা, কল্যাণময়ী প্রকৃতি, সত্তা সংঘাতী শক্তির বিরুদ্ধে পরাক্রম, তাই গুণিত হয়। মায়ের পুজো যারা করে, মাকে যারা ভালোবাসে, তাদের ভিতর এইসব গুণ বৃদ্ধি পায়, অন্তরে তাদের মহাশক্তির জাগরণ ঘটে। আসেন কালীমা সম্বন্ধে আরও কিছু বৈশিষ্ট্য আমরা জানবো এখন। মা কালী হচ্ছে দীপান্বিতা। মা কালীর মধ্যে তিনি নিজের মাকেই প্রত্যক্ষ করছেন।
তো এই মা কালী কি করেন? শিবের বুকের উপরে দণ্ডায়মান। এটা হচ্ছে সৃষ্টিতত্ত্বের প্রাথমিক পর্যায়ের একটা ইঙ্গিত। সাংখ্য মতানুসারে পুরুষ অক্রিয় বা শব দেহের মতো যে থাকে শব, প্রকৃতির সংস্পর্শে তিনি সক্রিয় হয়ে ওঠেন, তখন সৃষ্টি হয় শুরু। শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরুষ নাসু বা স্ত্রীধর্মী, ইংরেজিতে বলে পজিটিভ সেটা, আর নারীটা হচ্ছে সরিষ্ণু বা চরধর্মী, ইংলিশে নেগেটিভ বলা হয়। এই পজিটিভ ও নেগেটিভের পারস্পরিক মিলনেই হয় সৃষ্টির সূচনা। বৈদ্যুতিক আলো জ্বালাতে গেলে যেমন একটি পজিটিভ ও একটি নেগেটিভ তারের মিলন দরকার হয়, শুধু দুটি পজিটিভ তার বা দুটি নেগেটিভ তার একত্র করে আলো জ্বালানো যায় না। আবার লৌকিক সৃষ্টির বেলাতেও নারী নেগেটিভ ও পুরুষ পজিটিভ উভয়ের মিলনের প্রয়োজন হয়। বিশ্ব সৃষ্টির প্রাককালে তেমনি পজিটিভ শক্তি ও নেগেটিভ শক্তির মিলন, তারই প্রতীক ওই পজিটিভ নিষ্ক্রিয় শিবের বুকে নেগেটিভ চঞ্চলা কালীর পদচারণা। শিব মানেই সকলের ও সব কিছুর শয়ন স্থান সি ধাতু, অর্থাৎ যার মধ্যে বিশ্ব দুনিয়ার সব কিছু অবস্থিত, অখণ্ড বিশ্বসত্তা, তা এক এবং অদ্বিতীয়, তা চিরকাল ছিল, আছে এবং থাকবে, কিন্তু তা কখনোই এই বিচিত্র শোভা নিয়ে দৃশ্যমান জগৎ রূপে ফুটে উঠতে পারত না। তো বলছে যে শ্রী শ্রী ঠাকুর এগুলা আলোচনা প্রসঙ্গে ভক্তদের সঙ্গে আলোচনায় বলেছেন। তো ঠাকুর বলছেন বেদের উদ্ধৃতি, যেমন উপনিষদ আছে, শ্বেতাশ্বতর উপনিষদ, যস্য দেবে পরাভক্তি যথাদেবে তথা গুরু, অর্থাৎ দেবতা কি কি বলছে যে দেবতা যেখানে সেখানেই গুরু। বলছে যে যথাদেবে তথা গুরু, ওইখানে দেবতা ওইখানেই গুরু। দেবতা আর গুরুর মধ্যে হ্যাঁ ঠিক সেম ক্যাটাগরির। তস্যৈতে কথিতা হর্তা প্রকাশন্তে মহাত্মন, অর্থাৎ দেবতার উপর ওই রকম ভক্তি থাকতে হবে, এমন তো যার থাকে সেই মহাত্মার নিকটেই গুহ্য অর্থসমূহ যথাযথভাবে প্রকাশিত হয়ে থাকে। ইষ্টের বা সদ্গুরুর চরণাশ্রিত যে সে তার অনুকূল যা তা গ্রহণ ও পালন করে এবং প্রতিকূল যা তাকে বর্জন করে। ভক্তির মূল সূত্রই হলো এই।
তো বলছে যে গুরুর উপর অচ্যুত নিষ্ঠা না থাকলে কিছু দূর অগ্রসর হবার পর সাধকের মনে অহংকার আসতে পারে এবং সেই অহংকার থেকে তার পতনও আসা সম্ভব। গুরুই হলেন ঈশ্বরের জীবন্ত বেদী। তাকে ভালোবাসলে ঈশ্বরের সৃষ্টি সব যা কিছুর উপর প্রীতি জন্মায়, তখন কাউকে বড় কাউকে ছোট ভাবার বুদ্ধি আসে না। তো এ কারণেই আমাদের দেবতা পূজা করব ঠিকই, খুবই ভালো, পাশাপাশি গুরু পূজাও যেন আমরা করি। যেমন কালী পূজা, সেদিন আমরা অনেকেই গুরু পূজা করব, সৎসঙ্গ প্রার্থনা আমরা চালিয়ে যাব। হ্যাঁ, তাহলেই কিন্তু ঠিক আছে। কোনো বলছে যে গুরু পূজা না করলে তো কোনো দেবনা হয় না পূজা, সব দেবতার সিদ্ধ আসন গুরুই কিন্তু তাদের ধ্বজা। তো মা কালী যেহেতু ভক্তদের, আমাদের সন্তানদের, মানে মায়ের সন্তানদের, আমরা প্রতি প্রত্যেকে মায়ের সন্তান, আমাদেরকে রক্ষা করার জন্য এসেছেন, সে কারণে মাকে যথোপযুক্ত পূজা অর্চনা করব। পাশাপাশি আমরা গুরুর যে প্রার্থনা, ধ্যান, আরাধনা, সৎসঙ্গ এগুলাও আমরা চালাবো। বলছে যে এই যে যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরু, মানে দেবতা যেখানে সেখানেই গুরু। হ্যাঁ, তো সে কারণেই দেবতা পূজা পাশাপাশি গুরুরও করতে হবে পূজা অর্চনা, তাহলেই আমাদের সব কিছু ঠিকঠাক থাকবে। তো শুধু ভক্ত স্বজন দাদা মায়েরা আসেন, আমরা মা কালীর পূজার পাশাপাশি সৎসঙ্গ, প্রার্থনা, আরাধনা সেটাও যেন ঠিকঠাক করার চেষ্টা করি। হ্যাঁ, এই প্রত্যাশায় প্রতি প্রত্যেককে জয়গুরু জানিয়ে শেষ করছি। জয়গুরু।